Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাব আমাদের শিলিগুড়ির যে ফ্ল্যাটটা আমরা রেন্টে নিয়েছি সেটাকে দেখতে, কারণ সেখানে কিছু কাজবাজ চলছে, লাস্ট ফিনিশিং যাকে বলে। তো সেই কারণে আমরা একটু দেখে আসব যে কতদূর কাজ এগোলো। সকাল সকাল উঠে ব্রেকফাস্ট সেরে নিলাম, আজকেও বানিয়ে নিলাম মেথি পরোটা, আর বেরিয়ে পড়লাম বাসে করে শিলিগুড়ির উদ্দেশ্যে। তো চলো আজকে তোমাদেরকেও দেখাই আমরা কোন ফ্ল্যাটটা রেন্টে নিচ্ছি এবারে। আগের ভিডিওতে তো আমি বলেইছিলাম আমরা গেস্ট হাউসে ছিলাম জলপাইগুড়িতে এতদিন, এবারে আমরা শিলিগুড়ি পার্মানেন্টলি শিফট করছি। আর জলপাইগুড়ি থেকে শিলিগুড়ির ডিস্টেন্সটা প্রায় থার্টি ফাইভ কিলোমিটার। আর এই রাস্তাটাতে আমাদেরকে বাসে করেই যেতে হয়, আর কোনো অপশন থাকে না। আর যেহেতু আমাদের এখনও এই শহর সম্বন্ধে বেশি কিছু জানা নেই, সেই জন্য অরিজিৎ গাড়িটা চাইলেও বের করতে পারছে না, কারণ মাঝখানে অনেকটা রাস্তা হাইওয়ে। আর এখন আমি রিস্ক নিতে সেই জন্য বারণই করলাম। আসছে অনেকগুলো বড় বড় কাজ, তো এই সময় এতটা রিস্ক নেওয়া ঠিক নয়, সেই মতনই আমরা বাসে করে যাচ্ছি। জিদানের ব্রেকফাস্ট তো হয়ে গেছিলো, আর বাসে ওঠা মাত্রই ওর ঘুম পেয়ে যায়, যথারীতি ওর ঘুমও এসে গেছে। অনেকটা সময় লেগে যায় এখান থেকে যেতে, তারপরে অনেকগুলো পরপর কাজ রয়েছে। সেখানে বাসে করে আমরা যথারীতি পৌঁছে গেছিলাম টাইমে। আর এরপরে আমরা গিয়েছিলাম একটু ব্যাংকে, আমার কয়েকটা কাজ ছিল ব্যাংকের, সেগুলো করতে গেছিলাম। আর সেইখানে গিয়ে জিদান তো যথারীতি দুষ্টুমি শুরু করেছে, ও কিছুতেই সেখানে দাঁড়াবে না, বসবে না, কিছু করবে না। এই সমস্তভাবেই ব্যাংকের কাজটা ওইভাবে আমি করে নিলাম। ব্যাংক থেকে বেরিয়ে মাত্রই আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো আমরাও সেখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর জিদানেরও লাঞ্চ আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম, সেটা আমি ওকে রেস্টুরেন্টেই খাইয়ে দিয়েছি। সেখানের কোনো ক্লিপিং আমি তুলতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর যেহেতু লেট হয়ে গেছিলো, খাওয়ানোর টাইমটা পার হয়ে যাচ্ছিলো, সে কারণে ভিডিও করিনি। আমি খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে টোটো করে সেখান থেকে আমরা চলে এলাম এই যে ফ্ল্যাটে। ফ্ল্যাটের লিফটে আমরা এখন আছি, আর সেকেন্ড ফ্লোরে আমরা যাব আমাদের এই নতুন ফ্ল্যাট দেখতে। লিফটে করে আমরা ওপরের দিকে উঠছি আর ভাবছি যে এর আগেও আমরা এরকম গেটেড সোসাইটিতে ছিলাম, আজকে এইখানে আমাকে অরিজিৎ দেখাতে নিয়ে এলো, যে কারণে যে দেখো তোমার এই জায়গাটা পছন্দ হয় কিনা, তুমি থাকতে পারবে কিনা, কীরকম তুমি প্ল্যান করেছো কিনা, সেই সমস্ত বুঝেই আর কি ও আমাকে নিয়ে এলো। ব্যাঙ্গালোর আর নয়ডাতে আমরা যখন থাকতাম আমরা অলওয়েজ থ্রি বিএইচকেতেই থাকতাম, কারণ লোকজনের আসা যাওয়া শুরু থাকতো, আমার বাড়ির লোক আসতো, অরিজিতের বাড়ির লোক আসতো। কিন্তু এখন খুবই ব্যাপারটা একটু আমি সর্টেড রাখতে চেয়েছিলাম, যে কারণে আমরা এইবারে ওয়ান বিএইচকে নিয়েছি। তো এটা আমাদের কাছে একটু চ্যালেঞ্জিং বিষয়, যেহেতু আমরা এতদিন থ্রি বিএইচকেতে থাকতে অভ্যস্ত, আর এখন হুট করে আমরা ওয়ান বিএইচকেতে শিফট করছি। তো এই যে রুমটা দেখা যাচ্ছে এটা আমাদের বেডরুম হবে। এই যে বেড, সাইডে একটা উইন্ডো রয়েছে, আর এই দিকে হচ্ছে গিয়ে আর একটা বিরাট বড় উইন্ডো রয়েছে, বেশ ক্রস ভেন্টিলেশন হচ্ছে। আর এইটা হচ্ছে ছোট্ট একটা ব্যালকনি, এটা বসার ঘর। খুবই র্যান্ডামলি আমি ভিডিও করেছি, এখন যেহেতু রং হচ্ছে ফ্ল্যাটটা আর ক্লিনিংও হচ্ছে সে কারণে। আর এই জায়গাটা হচ্ছে কিচেন, খুবই একটা ছোট্ট জায়গা, কিন্তু এটা আমার সবচেয়ে পছন্দের জায়গা কিচেন। আর এই জায়গাটা দিয়ে এগিয়ে গিয়ে সামনে রয়েছে ওয়াশরুম, আর তারপরে আমার বেডরুম। খুবই ছোট্ট একটা ফ্ল্যাট, কিন্তু খুবই শখের হবে ফ্ল্যাটটা, যেহেতু আবার নতুন করে আমরা এখানে থাকা শুরু করব।
এবারে বলি কেন আমরা ওয়ান বিএইচকে এইবারে সিলেক্ট করলাম। তার কারণ জিদানকে অনেকটা সময় আমাকে দিতে হয় ওর বাকি যে সমস্ত কাজবাজগুলো থাকে, যেহেতু আমি একাই সব করি। আর আমার ফ্ল্যাট ঘর বাড়ি নোংরা একেবারেই পছন্দ হয় না। মেড রাখলে মেড মেডের মতন কাজ করে যায়, কিন্তু সেই ক্লিনিংটা আমি পাই না যতটা আমি চাই, তো আমাকে সে হাত লাগাতেই হয়। এইবারে বাড়ি যখন বড় থাকে তখন ক্লিনিংয়ে অনেকটা সময় চলে যায়, আর সেই সময়টা আমি জিদানকে দিতে পারছি না। সেই জন্য আমরা ঠিক করলাম যে না, এবারে ফ্ল্যাটটা একটু ছোট নেব, যাতে ফ্ল্যাটের ক্লিনিংয়ে আমার বেশি সময় না লাগে। আমি ঝটপট কাজ করে নিয়ে জিদানকে নিয়ে আমি বাইরে খেলাধুলা করতে যাব, তারপরে আমি জিমে যাব, ওকে আমি প্লে স্কুলে দিয়ে যাব, তারপরে ওকে নিয়ে আমাকে ঘুরতে যেতে হবে, খেলতে হবে, খাওয়াতে হবে, এই সবে যেন আমি মানে বেশি অকুপাইড থাকতে পারি। আমি যদি ঘরের কাজেই বেশি ব্যস্ত হয়ে যাই তাহলে জিদানের বেলাতে আমার এনার্জিটা থাকবে না। এই সমস্ত কিছু ভেবেই আমরা ওয়ান বিএইচকে এবারে শিফট হচ্ছি। যারা আমার মতো নিউ মম এবং যারা একা সব কিছু ম্যানেজ করে তারাই কিন্তু এই প্রবলেমটা বুঝতে পারবে যে কতটা সময় বাচ্চাদের পেছনে চলে যায়, এনার্জি চলে যায়, যে বড় ঘরবাড়ি হলে সত্যি ভীষণ অসুবিধা হয় পরিষ্কার করতে। ফ্ল্যাটটা তো আপনাদেরকে ঘুরে দেখালাম, এবারে দেখাতে চলেছি ফ্ল্যাটের বাইরের জায়গাটা কীরকম। ফ্ল্যাট থেকে বেরিয়ে এসে ডান দিকে বেরিয়েই আমরা দেখতে পাচ্ছি কিছু দূর এগিয়ে এই যে বাচ্চাদের খেলার জায়গাটা। দেখুন কি সুন্দর, এখানে দোলনা রয়েছে, তারপরে সিস আছে, তারপরে রাইড রয়েছে অনেক, আর সামনে এই জায়গাটায় সুইমিং পুল রয়েছে। আর এইটা হচ্ছে প্লেয়িং এরিয়া ছোট বাচ্চাদের জন্য। আরেকটা হয়তো বড় মাঠ অন্যদিকে রয়েছে। আজকে বিকেল হয়ে গেছে প্রায়, আর ওইদিকে আমরা গেলাম না, সামনেটুকুই আমি ভিডিও করে নিলাম আর দেখেও এলাম যে জায়গাটা কীরকম। অ্যাপার্টমেন্টের চারিদিকটাই একেবারে ভর্তি গাছপালা, সবুজে ঘেরা। আর এখান থেকে যেহেতু পাহাড় শুরু হয়েছে, খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আর এই এখন আমরা এসছি ক্লাব হাউসে। ক্লাব হাউসের ভেতরে যেরকম থাকে ইনডোর গেমস সমস্ত রয়েছে, এখানে টেবিল টেনিস রয়েছে, এখানে বিলিয়ার্ডস রয়েছে, ক্যারম আছে, আরও অন্যান্য যে সমস্ত গেমস সেগুলোও রয়েছে। এই ইনডোর গেমস খুব একটা আমাদের ইউজ হয় না, কেউ গেস্ট আসলে হয়তো একটু আধটু আমরা খেলতাম। আর অরিজিৎ আমি তো একেবারেই সময় পেতাম না কখনো খেলার। এর আগের ফ্ল্যাটেও আরও অনেক অপশানস থাকতো, ইভেন আমরা কোনো দিনও সুইমিং পুলেই নামিনি, এতগুলো বছর কাটিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও কোনো দিনও আজ যাবো কাল যাবো করতে করতে আমরা কোনো দিন সুইমিং পুলে নামিনি। গোয়াতে আমরা বরং উল্টে যে রিসর্টে আমরা থাকতাম তখন আমরা সুইমিং পুলে প্রায় দিন নামতাম, তাও জিদান আসার পরে, জিদান এসেছিলো বলেই আর কি মেনলি আমরা নামতাম, আদারওয়াইজ আমাদের সত্যি সময়ই হয়ে ওঠে না। কিন্তু এখন মনে হচ্ছে শরীরের ওপর একটুখানি যত্ন নেওয়া উচিত, বয়সটা তো যতই হোক বাড়ছে। তো অরিজিৎ আমি দুজনেই ডিসাইড করেছি এবারে আমরা কিন্তু জিমে আসবোই, দিনের একটা ঘন্টা আমরা জিমে কাটাবো, দেখা যাক কতদূর হয়। আমি তো ডেফিনেটলি আসবো, অরিজিতের কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না। দেখতে থেকো তো আমরা চ্যানেলে যে ও আসে কি আসে না।
সুন্দর জিম, আর বেরিয়েই হচ্ছে পার্ক। জিদানকে নিয়ে এখানে অনেক ভিডিও আমি আপলোড করব, আপনারা কিন্তু দেখতে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও আমি দেব। আর এখন আমি বললাম অরিজিৎকে যে একটু কোনো ওকে বসাও এর ওপরে, দেখি ও চড়ে কিনা, কী রিয়াকশান থাকে ও, এই বলে আমি জোর করেই ওকে বসালাম। ও তো ঘুরলো চড়লো এটা, কিন্তু চড়ে যখন নামছে কিছুতেই ও নামবে না, ভীষণ কাঁদছিল ওকে নামানোর পরে। ওর খুবই বোধহয় পছন্দ হয়েছে এইটা। এইবারে তো আমাকে এখানে প্রত্যেক দিনই ওকে নিয়ে আসতে হবে, আর দু একদিনের মধ্যেই আমরা শিফট করব, তারপরেই ও বায়না করবে এখানে নিয়ে আসার, কতক্ষণই বা ঘরের মধ্যে থাকবে। আর যাতে ওকে এই সমস্ত জায়গা আমরা দিতে পারি সেই জন্যেই আর কি এইরকম গেটেড সোসাইটিতে আমরা শিফট হচ্ছি। বাচ্চাদের এই চাইল্ডহুড তো আর সারা জীবন থাকবে না, যেটুকু সময় আমরা পাবো সেই সময়টা ওকে যদি বেস্ট জিনিসটা নাই দিতে পারি তাহলে কি আমরা এত কষ্ট করছি, এত কষ্ট করে কি ইনকাম করছি বা কি করলাম, তাই না? যারা বাবা মা আছে তারাই বুঝবে যে আমরা বাচ্চার জন্যই কিন্তু সব কিছু করি। বাচ্চা হয়ে যাওয়ার পরে বাবা মায়ের নিজের কোনো শখ আলাদা করে থাকে না। যাই হোক, সোসাইটিটা পুরো দেখা হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি এবার আমরা আমাদের বাড়ির দিকে, মানে এখন যাবো যেখানে জলপাইগুড়ি সেখানে। এই যে মেন গেটটার কাছাকাছি আমরা চলে এসেছি, মেন গেট পার হয়ে যখন এবারে রাস্তার দিকে যাচ্ছি সেইখানে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই। এবারে এই রাস্তাটা যেই বেরিয়ে এলাম, এই সামনেই দেখতে পারবেন একটা লাইন, মানে ট্রেন লাইন। এই লাইন থেকে জানেন তো কি যায়? এখান থেকে টয় ট্রেন যায়। আমরা যখন এলাম খানিকক্ষণ আগেই টয় ট্রেনটা বেরিয়ে গেছে। এরপর কিন্তু আমি প্রায় দিনই দেখাবো এখান থেকে টয় ট্রেন যাচ্ছে। শিলিগুড়ি থেকে দার্জিলিং আমাদের বাড়ির সামনে দাঁড়ালেই টয় ট্রেনে করে চলে যাওয়া যাবে। চলে এলাম আমরা বাস স্টেশনে, আর এখানে আসা মাত্রই খানিকটা ফল কিনলাম আমি, আর নিয়ে নিলাম একটা চানা চাট। বাসে করে যাব খেতে খেতে। আর জিদানের জন্য একটু ফ্রুটস নিলাম, নিয়ে আমরা প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা আমাদের লাগলো জলপাইগুড়ি আসতে। আসা মাত্র আমরা ঘরে খানিকক্ষণ বসেছিলাম। আর আসার সময় আমরা আজকে একটা পেস্ট্রি কিনেছিলাম, কারণ আজকে জিদানের জেঠুমনির জন্মদিন ছিল। জেঠুমনি তো এখন আমাদের মাঝে নেই, কিন্তু জেঠুমনির আজকে জন্মদিন, সেই কারণে একটা ছোট্ট পেস্ট্রি কিনে এনেছি। এখন তো আমাদের এখানে ফ্রিজ নেই, সেই জন্য আমরা এটা বড় কেক কিনিনি যাতে স্টোর করতে প্রবলেম না হয়। এটা কিনেছি যাতে জিদান একটু কেক কাটিং করে। গত বছরও ও কেক কাটিং করেছিল জেঠুমনির জন্মদিনে। কেক কাটিং করে তো সেই মানে মেস করে দিচ্ছে, কিছুতেই খাওয়া তো দূরের কথা, মাখামাখি শুরু করে দিয়েছে। যাই হোক, কোনোরকম কেক কাটিংটা হলো, খাওয়া দাওয়া হলো, ও খেলো, আমরাও খেলাম। তারপরে জিদানের ডিনার তৈরি করার ছিল। অতটা টায়ার্ড ছিলাম আমি আজকে, এতটা লং জার্নি তো করি না এখন, একই দিনে যাওয়া আসা খুবই হেকটিক হয়ে যায়, কারণ জিদানের প্রচুর কাজ আমাকে করতে হয়। সবাই জানে যারা মা যে কতটা কষ্ট হয়। তা সত্ত্বেও সমস্ত কিছু করে ওকে ডিনার করিয়ে আমি ওকে রেস্ট দিয়েছি, মানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমাদের জন্য বানিয়ে নিয়েছি সমস্ত ভেজিটেবলস দিয়ে একটা চাউমিন, ঘরোয়া চাউমিন যেরকম বাঙালি বাড়িতে হয়, সমস্ত সবজি দিয়ে সুন্দর চাউমিন বানিয়ে আমরা খাওয়া দাওয়া করে দিনটা আজকে এন্ড করলাম। আর আজকের ভিডিওটাও বন্ধুরা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। Bye, take care, good night.